ধর বিড়ি নে। ও আচ্ছা বুঝছি কাকা।
এ বন্ধু তুই এক না হরে দিস, ও কিন্তু প্রত্যেকদিন আমার বইয়ের কথা কয়।
আরে তোর কি আক্কেল জ্ঞান কিছুই নাই রে? বন্ধুর বইয়ের লাগে তোর কথা কওয়া লাগবি, দুনিয়ায় এত মানুষ থাকতে।
আরে ওর বউ কিন্তু তোর নাম্বারও চাইছিল।
হ্যাঁ দিস নাই?
আরে আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়া পোলা পাইন, সময়ের সাথে তাল মিলায় চলি।
আগে আম চুরি করতাম, এখন লিচু চুরি করি।
এই যা বেটা। হ্যাঁ
কাকা কলা তো চুরি করে এটা বললো না।
এই যা ধর, যা বেটা, যা। ভিডিও আমি একাই করবো, চালু কর, নতুন করে চালু কর।
ভাই এক হাজার টাকা ভাঙা যান তো।
না ভাই, কোনো ভাঙতি টাংতি হবে না।
ভাই এই যে চিপসের দাম রাখেন, না হলে গেলাম। ওই দাঁড়া।
এই তোরা তো বড় সাহস, তুই মেম্বার সাহেব মারছিস, তোকে সাইডে কাটবো চল। আব্বা আব্বা এই আমাকে মারছে, এর উচিত বিচার চাই আমি।
এই, তোর এত বড় সাহস, তুই মেম্বার সালের গায়ে হাত তুলিস? তারা পুলিশে ফোন দিতেছে।
মেম্বার সাহেব, আমার পরিবারে কিন্তু দুইশো ভোট।
ভাই ফোনটা একটু দেন তো, একটু কথা কব।
না ভাই দেওয়া যাবে না ভাই।
ধুরু ভাই, ফোনই তো চাচ্ছি, টিয়া পয়সা তো আর চাই নেই কে।
আরে সমস্যা নাই, দুইজন আছে দে।
হ্যালো, আরে হালার করে হালা, তুই ডিবিএস তাই কি হয়েছে? মাঙ্গের পোত তুই পোলা পান করলে ভাবলো শালার করে শালা তেল খাটাইছস। হ্যাঁ তুই হালা করে হালা, তুই আমার করে এর লাগে এসে দে, শালা করে ঠ্যাং কাইটা একবারে মাঙ্গের ভিতর বইরা দি মুঙ্গা।
এ বন্ধু দশ চিপস লে। হ্যাঁ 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 আমি যাবো যাবো। হ্যাঁ তুই কোনে? এরে কি হইলো, শরম লজ্জার কি আছে? নে চিপস না। হ্যাঁ হ্যাঁ আমি এখনই আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই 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 তুই কি তোর ভবিষ্যৎ দেখতে চাস? ভাই তাহলে তোর চোখ বন্ধ কর। কিরে কি দেখতে পালি?
অন্ধকার।
তোর ভবিষ্যৎ অন্ধকার।
ভাই দাঁড়ান দাঁড়ান, ভাই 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 আমার সামনে একটু এগিয়ে দেন
ভাই আমি সামনে যাবো ভাই।
ভাই, যেটুকুই যান ভাই, আমাকে লিয়ে যান ভাই।
না রে ভাই আমি একটু সামনে যাবো।
ভাই এইটুকুই লিয়ে যান ভাই।
আচ্ছা ওঠেন, এ ভাই নামেন, পায়ে গেছি।
তুই মন খারাপ করছিস না, বিষয়টা আমি দেখতেছি।
আরে বড় ভাই, আপনি বিষয়টা কি দেখবেন ভাই? দশ হাজার টাকার মামলা, এত টাকা আমি এখন কোথায় পাই? টাকা নাই জন্য আমি এখন বাটন ফোন ব্যবহার করতেছি ভাই। আমার দুঃখটা কেটা বুঝবে ভাই?
আরে টেনশন করিস না, দাঁড়াও আমি টাকার ব্যবস্থা করতেছি। আলামিন।
হ্যাঁ দোস্ত মিলন,
এমার্জেন্সি আমার দশ হাজার টাকা দরকার।
দশ হাজার টাকা লাগবে? দশ হাজার টাকা?
আমার দাদি অসুস্থ, তুই যেমন হোক তাড়াতাড়ি ম্যানেজ কর।
আচ্ছা আমি ব্যবস্থা করতেছি, এখনই ফোন ব্যবস্থা করতেছি। আচ্ছা রাখি। উম, সাগর সাগর সাগর, হ্যাঁ সাগর,
হ্যাঁ ভাই।
আমার ইমার্জেন্সি দশ হাজার টাকা লাগবে, তুমি এখন দশ হাজার টাকা ব্যবস্থা করো খুব দ্রুত।
দূর ভাই।
হ্যাঁ দান।
এ বন্ধু,
এ যা যা ডিস্টার্ব করছিস যা। হ্যালো, হ্যাঁ দান বলো।
এ বন্ধু,
হ্যাঁ রে যা। এ গেন্দা। আরে ছোটবেলার কি কাহিনী রে, হায় রে।
আরে মনে পড়ে, তুই কি জানিস একবার আমি দশতলা থেকে পড়ে গেছিলাম।
হ্যাঁ তারপরে পরে পুরো মরিস নাই?
আরে ছোটবেলার কাহিনী কি আর মনে থাকে?